জীবনের তরে যতবার জুমার দিন আসবে এই পাঁচটা আমল সারা জীবন নিয়মিত ধরবেন আমল করবেন যারা করতেছেন আল্লাহ আমাদের সবাই আমল করার তফিক দান করুন আল্লাহ আমাদের সবাইকে কবলার মঞ্জুর করুন নাম্বার এক সবচেয়ে বেশি যেটা করতে হবে পরিমাণে জুমার দিন জুমার রাত বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত পরিমাণে সবচেয়ে বেশি করতে হবে যে আমলটা সেটা হলো দুরুদ শরীফের আমল কিসের আমল ভাইরা দুরুদ এমন একটা আমল আপনি যদি শুধু দুরুমদের এই আমলটাকে আঁকড়ে ধরেন সবসময় আপনার মুখ দিয়ে দুরুদ বের হতে থাকে পড়তে থাকেন তো নাম করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য অনুযায়ী তার ওয়াদা অনুযায়ী ইদান তুকফা হামুক ওয়া তুগফার যামুক তোমার যত پریشانی আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই সব پریشانی দূর করার জন্য এই দরুদ আমলটা যথেষ্ট ইনশাআল্লাহ এবং গুনাহ মাফের জন্য এই দরুদ আমলটা কি হবে যথেষ্ট হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান সললা আলাইয়া মাররান সললা আলাইহি علیহি যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি 10 বার রহমত নাজিল করবে কয়বার রহমত নাযিল করবেন আপনার জীবনে দশটি জায়গায় খুব ক্রাইসিজে পড়ে গেছেন কোন জটিল সিচুয়েশনে মুখোমুখি হয়ে গেছেন বিপদের মধ্যে পড়ে গেছেন ওই জায়গায় আল্লাহর রহমত পাবেন এরকম একবার দরুদ পাঠ করবেন হকাদাই করে যথাযথভাবে মহব্বতের সাথে দশ করবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আকসিরু আলাইয়ামি মিন আস-সালাতে মিয়ামে জুমআতি তোমরা জুমার দিন এবং জুমার রাতে আমার প্রতি বেশি বেশি দূর পাঠ করবে দূর প্রেরণ করবে কারণ তোমরা যে পাঠ করো এটা আমার কাছে পেশ করেন আল্লাহর এবং রীতিমতো নাম ধাম সহকারে আল্লাহর একদল ফেরেস্তা নিয়োজিত আছে তারা বলেন আল্লাহ হে আল্লাহ রসুল আপনার অমুক উম্মত অমুক অনুসারী আল্লাহর অমুক বান্দা পৃথিবীর অমুক প্রান্ত থেকে অমুক দেশ থেকে অমুকের সন্তান সে আপনার প্রতি দূরত পেশ করেছে জুমার দিনে জুমার রাতে বা অন্য সময় এটা নবী করিম সাল্লামের কাছে রিপোর্ট দেওয়া হয় আল্লাহর নিযুক্ত ফেরেস্তাদের মাধ্যমে আপনি যখন দূরত পাঠ করবেন আপনার ভিতর এই ফিল হবে যে আমি দূরত পাঠ করছি আর আমার নবীর কাছে এটা উপস্থাপিত হচ্ছে আমার নাম ধাম আমার রিপোর্ট সহকারে এই জন্য শুক্রবার এবং শুক্রবার দিন এবং রাত অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এই চব্বিশ ঘন্টার মধ্যে নবী করিম ইসলামের সাল্লামের ভাষ্য খেয়াল করেন আকসির ও আলেই ওলামা জানেন নবী আলী সাল্লাম সাধারণত কোনো আমল পরিমাণে বেশি করতে বলতেন না পরিমাণে বেশি করতে বলার মতো আমল খুব কম ইসলামে গোটা কোরআন যদি খোলেন আপনি পরিমাণে অধিক করতে বলা হয়েছে এরকম আমল খুব বেশি পাবেন না তোমরা বেশি বেশি করে নামাজ পড়ো বেশি বেশি করে রোজা রাখো এরকম কথা কোরআন দিছে নাই অবশ্যই একজন ইমানদার পাঁচক ফরজ নামাজের পাশাপাশি অধিক পরিমাণে নফল নামাজ পড়বেন সেটা ভিন্ন কথা কিন্তু কোরআনে বেশি পরিমাণে আল্লাহর জিকির করার কথা বলা হয়েছে আর নবী করিম সাল্লাম বৃহস্পতিবার সন্ধ্যা শুরু হলে শুক্রবার সন্ধ্যা আগ পর্যন্ত বেশি পরিমাণে করতে বলেছেন যে কাজটা সেটা হলো দূর শরীফের আমল অতএ বাইর আমার বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত আপনি দোকানদার মানুষ বৃহস্পতিবারে ব্যবসা করছেন দোকানদারি করছেন কোনো অসুবিধা নেই

সহজ করে দিয়েছেন যে অজুর প্রয়োজন নাই আপনার অজু নাই তারপর আপনি দূরত পাঠ করতে পারবেন এবং আপনি এই বড় দূরত পড়ার মতো সময় নেই তো আপনি একবারে সবচেয়ে সংক্ষিপ্ত দূরত পড়েন সাল্লাহ আলহি আসাল্লাম তাতেও দূরত পাঠের সব পাবেন চেষ্টা করব তো ইনশাল্লাহ শুক্রবার আসবে দূরত বেশি বেশি করে পাঠ করব। আপনি দোকানে কাজ করেন আপনার দোকানে আপনার সহকর্মী আরো কাজের লোক আছে আপনি সবাইকে স্মরণ করাবার জন্য নিজে জোরে জোরে ধরশুরি পড়বেন এবং বলবেন যে শুক্রবার শুরু হয়ে গেছে সবাই দুরশ্রী আমল করো আমার আমি আমার আমার জীবনের কথা বলতে পারি জীবনে ওই যে উপরে এবং বিশ্বাস আলহামদুলিল্লাহ ছিল আমার জীবনে আমি অনেকবার দেখেছি এরকম জটিল পরিস্থিতি হয়েছে যে পিঠ থেকে গেছে নড়ার জায়গা নেই আর কোনো আপাত দৃষ্টি থেকে এই বিপদ থেকে উদ্ধার কোনো পথ নাই দুরুদ ইস্তিগফার দোয়া ইউনুস এই তিন আমল পাশাপাশি আজাল জারাল আলাইহিকরাম এই চারটা জিনিসকে এমনভাবে ভাবে বিশেষ করে দুরুদ স্পেশালি সারাক্ষণ খুদুরত আল্লাহ রাব্বুল এমনভাবে সহযোগিতা করেছেন এমনভাবে উদ্ধার করেছেন যে কল্পনা করলে অবাক লাগে এখন এটা কিভাবে সম্ভব ভাইরা আমাত এক সাহাবী নবী করিম আমি যে দোয়া করি এই দুয়ার মধ্যে আমি নিজের জন্য করব আমার ছেলে মেয়ের জন্য করব অনেক কিছু করব এটা সেটা রিজিক চাইব সুস্থতা চাইব অনেক কিছু তো আল্লাহর কাছে চাইব আপনি তো আল্লাহর রাসূল আপনার জন্য দোয়া করলে আমাদেরই লাভ একবার দোয়া করলে আল্লাহ 10 বার রহমত নাযিল করবেন তো আপনার জন্য আমার দোয়ার ভিতরে কত persen রাখব সাহাবী বারবার বিভিন্ন পার্সেন্টেজ বলছিলেন যে তিন ভাগের এক ভাগ আপনার জন্য রাখি রাসূলুল্লাহ অর্ধেক রাখি আরো বেশি করে রাখি তিনি যত বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বাড়ানোর জন্য তাকে উৎসাহ দিচ্ছিলেন এক পর্যায়ে যখন তিনি বললেন ইয়ারসুল্লাহ আমি আমার কোন দোয়ার সবটুকু যখন আপনার জন্য নিবেদন করব। আমি কোন একবার যখন দোয়া করব দোয়া শুধু আপনার জন্যই করব যখন অর্থাৎ পিওর দূর যখন পড়বো নিজের জন্য আর কিছু চাইব না শুধু আপনার জন্য যদি চাই করবো তাহলে তখন সাল্লাম বলেছেন ইরান তাহলে তোমার সকল পেরেশানি থেকে উদ্ধারের জন্য এই দুটোই যথেষ্ট হয়ে যাবে এবং তোমার সকল গুনাহ মাফের জন্য এটা যথেষ্ট হয়ে যাবে

ভাইরা আমার কোন বড় কর্মকর্তার কাছে আপনার কোনো কাজে ঠেকা আছে কর্মকর্তার ওই ছেলেটার আপনি দেখছেন যে খাচ্ছে না আপনি যদি বলেন স্যার ছেলেটা খাচ্ছে না স্যার একটু ডাক্তার দেখান স্যার এভাবে তো বাঁচবে না ওর কষ্ট হচ্ছে স্যার আপনি বললেও উনি ওনার ছেলের দিকে কেয়ার করবে কিন্তু আপনি এটা বলার কারণে তার নৈকট্য পাবেন কি পাবেন না তার সিম্পেতি পাবেন কি পাবেন না আরশু আজিমের মালিক তার হাবিবকে এত মহব্বত করেন তিনি তার হাবিবের প্রতি এমনিতেই রহমত নাজিল করবেন তাকে বিভিন্ন মর্যাদা আগে থেকেই দেয়ার ঘোষণা দিয়ে রাখছেন কিন্তু আপনি আমি দোয়া করলে আল্লাহ তালা তার মাধ্যমে আমাদের ভাগ্যকে সুপ্রসন্ন করে দিবেন দুরুদের আমলকে জীবনের তরে আঁকড়ে ধরবেন ভাই শুধুমাত্র জুমার দিন আর জুমার রাত না সব সময় অধিক পরিমাণে এরাবিয়ানদের মধ্যে আমলটা খুব বেশি আছে তাদের দেখবেন তারা দুইটা আমল মুখে দুইটা আমল ভালো মন্দা তাদের মধ্যেও আসে কিন্তু বেশিরভাগই দেখা যায় চার বছর পাঁচ বছর ছয় বছর সাত বছর দশ বছর ধরে মোবাইল টিপতেছেন ফেসবুক টিপতেছেন ইউটিউব টিপতেছেন বুকে হাত দিয়ে আমাকে জবাব দেওয়া লাগবে না নিজের বিবেককে একটু জবাব দেন এই দশ বছর ফেসবুক ইউটিউব টিকটক হোয়াটসঅ্যাপ টিপ আপনার অর্জন কি হয়েছে একটু হিসাব নিলাম এই যে স্ক্রল করতেছেন আঙ্গুল দিয়া ঘন্টাকে ঘন্টা এই আঙ্গুল দিয়ে টানছেন টানছেন নিচের দিকে যাচ্ছেন স্ক্রল করে ফেসবুকে ইউটিউবে একের পর এক আপনার জীবনে অর্জনটা কি হয়েছে বলেন ভাই আমার এই মোবাইলে নিয়ন্ত্রণ করতে হবে প্রয়োজন ব্যবহার করতে হবে কিন্তু এটাকে অনিয়ন্ত্রিত ব্যবহার করা যাবে না একবারে যখন তখন সারাদিন টিপাটিপি করলেন আজকাল তো পোলাপান টয়লেটে গেলেও নিয়ে যায় আল্লাহ আমাদেরকে রোগ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন ভাই আমার জীবনটাকে পরিবর্তন করতে হয় সারা জীবন তো একরকম থাকলে হবে না বহুত পাগলামি করেছি আসুন নিজেকে সংশোধন করি তাদের জুমার দিন উপলক্ষে এক নম্বর আমল বলেছি বেশি বেশি কোন আমল করতে হবে সারা জীবন মনে রাখবো তো ইনশাল্লাহ বাসা বাড়িতে পরিবার লোকদেরকে মনে করা হতো ইনশাল্লাহ আমি আমার ড্রাইভার থাকুক আমার ছেলে মেয়ে থাকুক আমার পরিবার লোক থাকুক আমি আমার কথা আপনাদের বলি উৎসাহের জন্য যে জুমার দিন শুরু হয়ে গেলে আমি শুধু আমি না আমার পরিবার অন্যরাও একে অন্যকে আমরা স্মরণ করে দিই কে কে দূর পড়তে দেওয়ার পড়ছো কেউ পড়ছে কিনা একবারও সন্ধ্যা হয়ে গেছে অনেক হয়ে গেছে সবাই শুরু করি আমার ওটা করবো তুমি আল্লাহ নাম্বার এক নাম্বার দুই জুমার দিন উপলক্ষে অন্য যে কোনো দিনের চাইতে জুমার দিন অর্থাৎ শুক্রবারের ফজর নামাজ পুরুষরা মসজিদে জামাতের সাথে পড়বেন জামাতের সাথে পড়ার নিয়ত করবেন পাক্কা কারণ অন্য যে কোন দিনের ফজর নামাজ না শুধুমাত্র মাত্র যত নামাজ আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহিSalam বলেছেন আফদারুস সালাওয়াতে আন্ডাল্লাহ আল্লাহর কাছে দুনিয়ার সব নামাজের মধ্যে পাঁচকতো সাধারণ নামাজগুলোর মধ্যে সবচেয়ে উত্তম নামাজ হলো সালাতুল ফাজরে মাআল জামাআতে ইয়াউমাল জুমআ জুমার দিন ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা হলো যত নামাজ আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ তাহলে জুমার দিনে এই বিষয়টা বিশেষভাবে খেয়াল রাখব জুমার দিন ফজর নামাজটা পুরুষরা কথা পড়বো এবং সেটা বৃহস্পতিবার থেকে পরিকল্পনা শুরু করবো যে কালকে ফজর নামাজ যাতে কোনো অবস্থাতে আমার মিস না হয় আমাদের আখেরাতের ব্যবসা এটা ভাই আখেরাতের কারেন্সি সংগ্রহ করা যত খুঁটে খুঁটে ভালো ভালো আমলগুলো করবেন আপনার আমলনামাতে আমল সব জমা হতে থাকবে চেষ্টা করবো তো ইনশাল্লাহ আমাদেরকে শয়তান অন্যদিন ফজর নামাজ পড়ার সুযোগ হলে শয়তান এমন ভাবে আমাদেরকে ধোকা দেয় শুক্রবারে ফজরটা পড়াটা সবচেয়ে বেশি কঠিন হয়ে যায় কেন জানেন কারণ ইবলিস ইবলিস তো জানে হাদিস আপনি জানেন না হয়তো অনেক হয়তো আজকে শুনছেন আপনি আমি কোনো হাদিস না জানতে পারি ইবলিস ঠিকই জানে যে ফজর নামাজ এই দিন যদিও জামাতের সাথে ফজর পড়ে ফেলে তাহলে তোর আখেরাতের ব্যবসা অনেক আগে যাবে ওর সাথে তো আমাদের বাবা আদমের সাথে সেই চ্যালেঞ্জ আদম ইসলামকে সেজদা করতে বলা হয়েছে সে তো করে নাই তার জন্য বা তার জন্য সেজদা নিবেদন করে নেই আল্লাহ তারা সেজন্য তাকে জান্নাত থেকে বের করে দিয়েছে তার কারণে এই ইবলিস তখনই আল্লাহর সাথে আল্লাহর সামনে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে আদম আলাহ ইসলামের সাথে যে লাউ আজমাইন আমি আদমের সব সন্তান গুলাকে পথারা করে ছাড়বো ওদেরকে জান্নাতের পথে চলতে দিব না এই জন্য আল্লাহ তালার কাছে সে কিছু পাওয়ার চাই নিছে এর ভিতরে একটা হলো কেমন পর্যন্ত হায়াত পাবে আরেকটা হলো আমাদের রগের সাথে সে মিশতে পারে রক্ত প্রবাহের সাথে মিশতে পারে শরীরের মধ্যে প্রভাব সৃষ্টি করতে পারে আমাদেরকে দুর্বল করতে পারে মন্দ দিকে টানতে পারে ভালো কাজ যেন না হয় মনে মনে কুমন্ত্রণা সৃষ্টি করতে পারে এই পাওয়ার সে নিয়ে এসেছে এই জন্য তার সাথে আমাদের চ্যালেঞ্জ সে হাদিস জানে যে জুমার দিন ফজর পড়লে আমাদের অনেক লাভ হয়ে যাবে এই জন্য সে বৃহস্পতিবার রাতে অন্যদিন যদি আপনি দশটা এগারোটা বা সাড়ে এগারোটায় ঘুমান বারোটায় ঘুমান জুমার দিন অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাতে এসে ইংলিস বলে আরে পাগল হুস কালকে হলো শুক্রবার দোকানদারি নাই ব্যবসা নাই চাকরি নাই মহিলাদেরকে বলে কালকে পোলাপাড়ি স্কুল নাই মাদ্রাসা নাই আজকে একটু টক শো মিষ্টি শো নাটক সিনেমা ইউটিউব ফেসবুক ওয়াজি শোন অন্তত শয়তান কি বলে ঠিক আছে তোর যদি এত ফিল্ম দেখতে মনে আছে তুই যদি মুসলমান হস নেকার হস তো ঠিক আছে ও মুখ হুজুরের ওয়াজ শুন এই হুজুরের ওয়াজ লাগাই দিয়া রাত একটা দুইটা পার করে দিল এরপর ফজর নামাজ আর জামাতের সাথে মিস শেষ ভাইরা আমার প্রত্যেক বৃহস্পতিবার আসলে সন্ধ্যার সময় প্রতিজ্ঞা করব সপ্তাহর অন্য দিন যদি আমার ত্রুটি বিচ্যুতি হয় আমি সেটাকে কারেকশন করার চেষ্টা করব কিন্তু শুক্রবার ফজরটা পুরুষ হিসাবে আমি জামাদের সাথে পড়বোই পড়বো তার জন্য রাতে আগে আগে শোবো ডাবল ট্রিপল দিয়ে শোবো অন্য বন্ধুকে বলবো ফোন দিয়ে ডেকে দিবি একে সহযোগিতা করব। কিন্তু ফজরের নামাজ দিন না ঠিক আছে তো কয়টা আমল হলো দুইটা মনে রাখবেন তো ইনশাল্লাহ আগামী বছর আমার মাহফিল আমি আর করবো না কিন্তু আগামী বছর যে মাহফিল করবেন সে আলোচককে আমি রিকোয়েস্ট করবো ইনশাল্লাহ আয়োজকরা এটা সবক জননায় আগামী বছর দিতে পারবেন তো ইনশাল্লাহ আমল যদি করেন তাহলে সবক থেকে দিতে পারবেন ওই যে ভাই সবগুলো শুনে দিছে কারণ আমল করেন আচ্ছা তিন নম্বর আমল হলো সুরায় কাহাফ পড়বো কোন সুরা পড়ব সুরায় যারা কোরআন পড়তে পারেন না কোরআন পড়তে পারে না তারা শুনবেন আর যারা পড়তে পারেন তারা নিজে পড়বেন সুরায় কাহাব যদি জমা দিন কেউ পড়ে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন এই সুরাটা তার জন্য নূর হবে নূর আলো আল্লাহর তরফ থেকে কেয়ামতের হলো অন্ধকারের শাস্তি অন্ধকারের শাস্তি আমার মানে এমন ভয়াবহ অন্ধকার হবে যে দুনিয়ার অন্ধকারের সাথে কোনো তুলনাযোগ্য নয় সেই ভয়াবহ অন্ধকারে কিছু আমল আছে যে আমলগুলো মানুষের ওই অন্ধকারের মধ্যে আলোর কাজ দিবে একমত একটা হলো ওজুর অঙ্গগুলো যদি কেউ ভালো করে উজু করে সুন্দর করে ডোলের জন্য শুকনা না থাকে উত্তম রূপে যদি উজু করে কেউ পানি অপচয় না করে পানি অল্প নয় কিন্তু বেশি সুন্দর করে যদি কেউ উজু করে এই অজুর অঙ্গগুলো গুলো কেমতের ময়দানে উজ্জ্বল হয়ে জল জল করে জ্বলতে থাকে এবং তার জন্য আলোর কাজ দেয় সবাই যখন অন্ধকারের আজাবের মধ্যে নিমজ্জিত থাকে হাউতাস করে তখন এই ব্যক্তির এই আমলটা তার আলো ভূমিকা আসে আর আরেকটা হলো এই সুরায় কাহাব অন্য অনেক ওলামা বলেছেন এর ব্যাখ্যা হলো সূরা কাফ যদি এক বৃহস্পতিবারে পড়ে পরের বৃহস্পতিবার পর্যন্ত এক শুক্রবার যদি পড়ে পরের শুক্রবার আগ পর্যন্ত পুরা সপ্তাহব্যাপী তার ভিতরে নূর ইমানের নূর তাকওয়ার নূর ইলমের নূর আমলের নূর ভালো মানুষ হওয়ার নূর তার ভিতরে আল্লাহ সৃষ্টি করে দিবেন এজন্য জুমার দিন সূরা কাফ পড়ব তো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভাই আপনাদেরকে যে আমলগুলো করছি এগুলো আমি আমার পরিবার পরিবার সদস্য পরিচিত সহকর্মী আমি চেষ্টা করি সবাইকে স্মরণ করানোর এবং আমল করার চেষ্টা করি আপনাদেরকেও বলছি ভাই জমার দিন যেহেতু অতএব আজকে জমার দিন উপলক্ষে বলে যাচ্ছি জমার দিনের এই চোদ্দ পনেরোটা আমলের মধ্যে সামারি করে আমি পাঁচটা আমল করে দিচ্ছি যে এগুলোর গুরুত্ব অনেক বেশি অন্য অনেকগুলো চাইতে এগুলো বিশেষভাবে করব। তাহলে এর মধ্যে প্রথমটা চলে গেল দূর বিশ্বাসী করে পড়ব দ্বিতীয়টা হলো জুমার দিনের ফজর নামাজ কোন অবস্থাতেই জামাতের সাথে পড়া মিস করবো না কারণ নবি সাল্লাল্লাহু আলাইহি বলেছেন সকল নামাজের মধ্যে সবচেয়ে সেরা উত্তম শ্রেষ্ঠ নামাজ অর্থাৎ ওয়াক্তিয়া নামাজের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ হলো জুমার দিনের ফজরের নামাজ জামাতের সাথে পড়া তাইলে মহিলারা কি করবে মহিলারা পুরুষদেরকে উঠায় ওড়া মসজিদে পাঠিয়ে দিবে এবং সহযোগিতা করবে তাহলে তার মাধ্যমে তারাও একই সব পেয়ে যাবে আর তিন নম্বর আমলও বলছিলাম সূরা নারী নানিপুর সবাই করবে বেশি বেশি করে ঠিক আছে তো ইনশাআল্লাহ আমরা অনেক ভাই আসি সপ্তাহের ছয় দিন আমাদের কোরআন পড়ার সুযোগ হয় না অন্তত জুমাতিন সুরা কাহাবটা যদি আপনি বাধ্যতামূলক করেন আলহামদুলিল্লাহ এটা অনেক বড় সুরা পড়তে আপনার বিশ পঁচিশ মিনিট ত্রিশ মিনিট সময় পর্যন্ত লেগে যাবে আপনি আধা ঘন্টার সময় ধরে যদি আস্তে আস্তে সুন্দর করে পড়েন তো সপ্তাহে একবার অন্তত কোরআনের সাথে আপনি সময় দিলেন আরেকটা সুসংবাদ শুনেন সুরায় কাহাব যদি কেউ মুখস্থ করে তেলাওয়াত করে নিয়মিত বিশেষ করে বিশেষ করে সুরা কাফের প্রথম দশটা আয়াত যদি কেউ মুখস্থ করে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন কিয়ামতের আগে দাজ্জালের যে ফেতনা আসবে যেই ফেতনায় বহু মানুষ দাজ্জালকে আল্লাহ মনে করে বেইমান হয়ে জাহান্নামে যাবে এই ফেতনা থেকে পৃথিবীতে এমন কোন নবী ছিল না এমন কোন রাসুল আসেন নাই এই মানব ইতিহাসের প্রথম প্রথম মানুষ আদম আল থেকে নিয়ে আমাদের মোহাম্মদ সাল্লাহ ইসলাম পর্যন্ত এই লক্ষ লক্ষ যত নবী রাসুল এসেছে সমস্ত নবী রাসুলরা একটা ব্যাপারে সাবধান করে গেছেন দাজ্জাল আসবে যে দাজ্জাল হাতে পাওয়ার থাকবে এত বেশি অলৌকিকত থাকবে এত বেশি সে মরা মানুষকে জিন্দা করে ফেলবে জিন্দা মানুষকে বলবে সে মরে যাবে তার হাতেই সব কন্ট্রোল কন্ট্রোল কন্ট্রোলিং পাওয়ার থাকবে দুনিয়ার সমস্ত রেজিং তার হাতে ককিগত থাকবে এমন পাওয়ার থাকবে তাকে দেখে মানুষ বলবে হ্যাঁ এই তো আল্লাহ এই তো সব কিছু পারে বেইমান হয়ে যাবে এই দাজ্জালের ফিতনায় তোমরা পড়বে না বেঁচে থাকবে বুদ্ধি দিয়া বিবেক দিয়ে মানুষ বাঁচতে পারবে না দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য সকল নবী জন্য সাবধান করেছেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের শেষ বৈঠকে দোয়া মাসুরা জায়গা একটা দোয়া পড়তেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিন নার ওয়া আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন শাররি ফিতনাতিল মাসীহিদ আল্লাহ আপনার কাছে দাজ্জালের ফিতনা থেকে পানা চাই 1450 বছর হয়ে গেছে এখনো দাজ্জালের আবির্ভাব হয় নাই হবে কিয়ামতের আগে কখন হবে আল্লাহই ভালো জানেন কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন সূরা কাফের প্রথম দশায় যদি কেউ মুখস্থ করে তো এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন এমন যে তেলাওয়াত করে এই ব্যক্তিকে আমলের মাধ্যমে দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ বাঁচিয়ে রাখবে দাজ্জাল তো অনেক পরের কথা কোথাকার কোন আল্লাহর প্রতি অবিশ্বাসী মুশরিক বা কাফের খেলোয়াড় একটু পায়ের ভিলকি দেখায় লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ লিখে তার ভক্ত হয়ে চেতনা সব খুয়ে বসে থাকে আর সেখানে মতো এরকম মিরাকল সব তার হাতে থাকবে এরকম পরিস্থিতি যখন আসবে তখন মানুষ কি করবে এখন এই যে তথ্য প্রযুক্তির উন্নতি এই সময় কত মুসলমানের সন্তান বেমান হয়ে যাচ্ছে বিজ্ঞান তাহা তারা আল্লাহ বানায় বসে থাকতেছে আছে না নাই ধারণামূলক বিষয়কে তারা চূড়ান্ত বিষয়বানী বসে আছে বেইমান হয়ে যাচ্ছে এবং টাকার যে কারিশমা টাকা দিলে সব হয়ে যা টাকা তো কিছুই হয় না এই জন্য হয়ে অনেকে বলে যে টাকাই নাকি দ্বিতীয় ফোদাল নাউজুবিল্লাহ ভাইরা আমার দুনিয়ার এই ভেলকি কি দেখছি আমরা কিয়ামতের আগে ভেলকি আরো অনেক দেখবে আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের ছেলে মেয়েরা আনাদের পুতিরা আরো অনেক ভেলকি দেখবে এমন ভেলকি দেখবে যে তাদের আল্লাহর প্রতি ইমান আনা আখরাতের প্রতি বিশ্বাস করাটা কঠিন থেকে কঠিন হয়ে যাবে এরকম পরিস্থিতি তৈরি হবে দুনিয়াতে তথ্য প্রযুক্তির উন্নতির নাম দিয়ে এটার নাম দিয়ে সেটার নাম দিয়ে মানুষের জীবনযাত্রা সহজ হবে কিন্তু এর মাধ্যমে মানুষের ইমান দুর্বল হওয়ার অনেক সম্ভাবনা সংখ্যা তৈরি হবে এবং শয়তান সেগুলো সৃষ্টি করবে এই আশঙ্কা থেকে বাঁচার জন্য সূরা কাহাফটা হলো মহৌষধের মতো অতএব জুমার দিন প্রত্যেক শুক্রবারে সূরা কাহাফ পড়ব ইনশাআল্লাহ মায়েরা বোনেরা আমরা ভাইরা যারা আছি বাবারা যারা আছি আল্লাহর জীবনের মাহফিল থেকে জীবনে কখনো বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা আমি কোনো কাজ করব না আমি আল্লাহর অনেক বান্দাকে ব্যক্তিগত জানি আমি নিজেও এতটা গুরুত্ব দিয়ে করতে পারি না অনেক বড় সরকারি কর্মকর্তা অনেক বড় পদের নাম আমি বলবো না আমাকে বলে ভাই আমি মাগরিবের পর ব্যক্তিগত আমি জানি উনি খুব সৎ মানুষ সব মানুষ একরকম হয় না সৎ মানুষ উনি বলেন ভাই মাগরিবের পরে আমার ফ্যামিলি সব বাচ্চা কাচ্চা সবাইকে আমি বলি আমি ব্যস্ত থাকলেও বলি যে মাগরীর পরে আগে সবাই সুরা কাপটা পড়ে ফেলো এরপর অন্য সব আমল আমরাও চেষ্টা করবো ইনশাআল্লাহ ইনশাল্লাহ কয়টা আমল গেল ফরজ গোসল হলে ফরজ গোসল করবে উত্তম রূপে গোসল করবে ভালো করে গোসল করবে জুমার দিন ওয়ামাশা ওয়ালা মিয়ার কাপ

যতক্ষণ সময় পাবে জিকি কি তেলাওয়া তেজবি ধোয়া রোনাজারি কান্নাকাটি বই পড়া দিনই কাজ করা এর মধ্যে সে কাটাবে নিজেকে এই কয়েকটা কাজ যদি করে তাহলে কাজ কয়টা হলো আগে আগে ঘুম থেকে উঠা ওই পড়া ইত্যাদি গোসল করা উত্তম রূপে আর পায়ে হেঁটে মসজিদে যাওয়া বাহন না চড়া চার নম্বর হলো ইমামের কাছাকাছি গিয়ে বসা কোনো অনর্থক কাজ না করা এই চারটা কাজ যদি কেউ জুমার দিনে করে নবী করিম সাল্লাম বলেছেন ওই ব্যক্তি বাসা থেকে মসজিদ পর্যন্ত যে আসলো যতগুলো পা ফেলবে যতগুলো স্টেপ ফেলবে যতগুলো কদম দিবে প্রতিটা কদমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার অ্যাকাউন্টে তার আমল নামাতে এক বছর রাত জেগে সারা রাত জেগে তাহাজ্জুদ নামাজ পড়লে এবং এক বছর সারা দিন প্রত্যেকটা দিন পুরো বছর জুড়ে নফল রোজা রাখলে যে পরিমাণ সব পাইতো এক বছর নফল রোজা এক বছর রাত ভর জেগে তাহার যদি নামাজ পড়া সব মাত্র একটা কদম ফেরার বিনিময়ে দিবে তাহলে আপনার বাসা থেকে যদি মসজিদে আসতে একশো টা কদম হয় একশো বছরের নফল নামাজ একশো বছরের নফল রোজা আপনি এটার সব আপনার অ্যাকাউন্টে জমা দিয়ে মাত্র চারটা কাজ করার মাধ্যমে আপনি পেয়ে যাবেন এবং এটি অনেক হাদিস বিশ্লেষকগণ বলেছেন আছে এত বিপুল এত অধিক পরিমাণে স্বভাবের কথা যে কারোর বাসা থেকে অনেকের আছে যে পাঁচশো স্টেপ পড়বে পাঁচশো স্টেপ পড়লে একটা জায়গায় পাঁচশো কদম হয়ে যায় বাসা থেকে যেতে পাঁচশো কদম পড়ে তিনশো কদম হয় তো সে এই পাঁচশো বছর নফল নামাজ নফল রোজা রাত ভর দিনভর করার সবার সব মাত্র এই মসজিদে গেলো আসলো এই চারটা শর্ত পূরণ করে সেইটা সবটা পেতে পারে যদি সপ্তাহে চার জমা হয় তাহলে চারবার পাঁচশো করে যদি হলো দুই হাজার বছর এভাবে তার আমল আমাদের সবের পাহাড় জমা করতে পারে শুক্রবারের ছোট্ট আমোলটার মাত্র চেষ্টা করবো ইনশাআল্লা আমি দেশে বিদেশে অনেক আল্লাহর বান্ধাকে আমি শুনেছি এ হারিস আমি যেদিন থেকে জেনেছি আমি চেষ্টা করেছি এটার আমল এটার প্রচার মানুষের মধ্যে আমি যখন সৌদি আরবে আজ থেকে অনেক বছর আগে তখন কোন এক বক্তব্যে আমি আমলের কথা বলেছি আমার অনেক ভাইরা দেশে বিদেশে দেখে বলছেন ভাই আমলটা শুরু করেছি আমার কাছে ভালো লাগে আপনারাও আমলটা করবেন অন্য আরেকজনকে শিখাবেন এবং দাওয়া দিবেন ঠিক আছে তো ইনশাল্লাহ তাহলে কয়টা আমল গেল চারটা এক নম্বর গেছে বেশি বেশি দূরত পাঠ করা দুই নম্বর হলো জুমার দিনে ফজর নামাজ জামাতের সাথে পুরুষা পড়া তিন নম্বর হলো সুরায় কাহা পড়া তেলাওয়াত করা আর চার নম্বর হলো এই চার শর্ত পূরণ করে মসজিদে আগে আগে গিয়ে সুন্দর করে খোদ বাসনে চলে আসা কোন কথাবার্তা খোদ বা চলাকালীন সময় কোন কথাবার্তা অনর্থক কাজ না করা পাঁচ নম্বর এবং সর্বশেষ সমল হলো জুমার দিনে একটা সময় আছে দোয়া কবুল হয় দোয়া কবুলের যে সময়গুলো আছে এর ভিতরে অত্যন্ত ইম্পর্টেন্ট একটা সময় হলো জুমার দিন শুক্রবারের একটা সময় সম্পর্কে বলেছেন যে একটা সময় আছে শুক্রবারের এই সময়ে বান্দা কোন দোয়া করে আল্লাহ তালা ফিরিয়ে দেন না কবুল করেন কিন্তু সময়টা যে ঠিক কখন এটা হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি বলেন না যাতে করে হয়তো আমরা সারা দিনই কম বেশি দোয়ার চেষ্টা করি এই বিষয়ে মুহাদ্দিসগণ হাদিস বিশ্লেষকগণ পণ্ডিত উলামায়ে کرامগণ হাদিসের বিভিন্ন আকার ইঙ্গিতকে গবেষণা করে অ্যানালাইসিস করে এক একজন এক এক সময় কথা বলেছেন তবে বেশিরভাগ ইমাম বেশিরভাগ পণ্ডিত উলামায়ে کرام বেশিরভাগ আপনার ইসলামিক স্কলার গণের বক্তব্য হলো যে এই সময়টা হলো জুমার দিনের শেষ প্রহর আসল পথ থেকে নিয়ে সূর্য ওঠার আগ পর্যন্ত এই সময়টা অতএব আমরা জুমার দিনের পাঁচ নম্বর আমল হলো বেশি বেশি করে সারাদিনই কম বেশি দোয়া করবো দোয়ার জন্য সবসময় হাত তোলাও জরুরি না যদিও সাধারণ অবস্থায় দোয়ার জন্য হাত তোলা আদব কিন্তু আপনি চলতে ফিরতে উঠতে বসতে কাজের ফাঁকে আপনি আল্লাহর কাছে মনে মনে দোয়া নিবেদন করবেন অনেক চাওয়া আমাদের কাছে আমাদের আল্লাহর কাছে আছে ভাই আমার না সাল্লাম বলেছেন কারোর পায়ের জুতার গেছে হাঁটার সময় এটা এটা এমন কি লাগালে ঠিক হয়ে যাবে কিন্তু একজন সাহায্য করেন সে আল্লাহর দিকে মনোনিবেশ থাকবে করবে নবী করিম সাল্লামের পুরো আপনি অবাক হয়ে যাবেন একটা বই আছে বাংলায় বান্দার ডাকে আল্লাহর এটা বাংলা অনুমোদিত নাম এই বইয়ের লেখক হলেন যে

আপনি পড়লে অবাক হয়ে যাবেন ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমান রাহেব এলায়াত একটা বই আছে দোয়া এবং জিকির আপনি অবাক হবেন যে কি পরিমাণ দোয়া এবং জিকির নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন জীবনে পড়তেন ঘুম থেকে ওঠার সময় দোয়া আছে না নাই এরপরে ঘুম থেকে উঠে যখন আপনি বাথরুমে যাবেন দোয়া আছে না নাই আবার টয়লেটে গেলেন টয়লেট সেরে আসলেন আপনি ওযু করবেন ওযুর জন্য দোয়া আছে না নাই বিসমিল্লাহ এরপরে ওযু শেষ করলেন কালিমা শাহাদাত আছে না নাই এরপরে আপনি যখন ঘর থেকে বের হয়ে মসজিদে যাবেন বের হওয়ার দোয়া আছে বের হয়ে আপনি মসজিদে যাচ্ছেন যাই পথে পড়ার আলাদা দোয়া আছে এরপরে আপনি মসজিদে প্রবেশ করবেন তার জন্য দোয়া আছে মসজিদে ঢুকার পরে মসজিদে ঢুকার নামাজ আছে এরপরে মসজিদে নামাজ বন্দি কি এবার জিকির করে বের হচ্ছেন সেটার জন্য আবার দোয়া আছে আবার আপনি যাচ্ছেন কাজকর্মে যাচ্ছেন বাজারে যাচ্ছেন সেটার দোয়া আছে স্ত্রী করার সময় দোয়া আছে দোয়া নাই জিকির নাই এমন কোনো মুহূর্তে জীবনে থাকতে পারে না এই পরিমান দোয়া করতেন এজন্য ভাইরা দোয়া যদি সব সময় করতে কষ্ট হয় হাত তুলতে আপনি হাত তোলা ছাড়া শুক্রবারে দোয়া করেন দোয়াটা অনেক বেশি করা দরকার আমাদের কত জিনিস আলাদা কাছে চাইতে হয় আমরা আল্লাহর কাছে চাই না পেটে অসুখ হয়েছে আমরা ডাক্তারের কথা মাথায় আগে আসে আপনি ওষুধ খান ওষুধ খাওয়া শুনুন কিন্তু ইমানদার সবকিছুর আগে আল্লাহর কথা স্মরণ করবে এবং আল্লাহর কাছে বলবে আল্লাহ আপনি সহজ করে দেন আপনার অসুখ হয়েছে সবকিছুর আগে নাপার কথা মনে আসে আরে ভাই প্যারাসিটামলের কথা মনে আসে না দোষের না কিন্তু আপনার মনে আগে আসতে হবে

সূর্য ডুবার আগের যে সময়টা শুক্রবার অর্থাৎ দিনের শেষ সময়টা বিশেষ ভাবে আল্লাহ তালা কাছে দোয়া করবো ঠিক আছে তো ইনশাআল্লাহ কয়টা আমল বললাম পাঁচটা আমল এক বেশি বেশি দূরত দুই ফজর নামাজ আমাদের সাথে পড়া পুরুষরা মহিলারা অক্ষমত পড়বেন মহিলাদেরকে পুরুষদেরকে পাঠাই দিবেন মসজিদে তিন সুরা পড়বেন চার আগে ঘুম থেকে উঠে উত্তম রূপে গোসল করে মসজিদে আগে আগে গিয়ে পায়ে হেঁটে গিয়ে সামনে সামনে কাছাকাছি গিয়ে বসা অনর্থক কথা কাজ না করা থেকে নামাজটা পড়ে বের হয়ে আসা এই কাজ নাম্বার পাঁচ দোয়া করা বিশেষ করে দিনের শেষ পড়ে আমল করবো তো ইনশাল্লাহ মনে থাকবো ইনশাল্লাহ আমরা প্রয়োজনে বাসায় গিয়ে একটা কাগজে নোট করে ফেলব লিখে ফেলবো লিখে এরপরে ওয়ালে টাঙ্গায় দিবেন বাসায় যে জমাতে এই পাঁচ কাজ আমি ছাড়বো না আপনি যদি মনেও না থাকে আপনার যদি ভুলেও যান আপনি এই কাগজ আপনাকে মনে করেন ইনশাআল্লাহ বাসায় ফ্যামিলি লোকদের সাথে শেয়ার করবেন জুমার দিন হুজুর বলেছেন আমি একটা আমার মন থেকে বলি এগুলো সব করোনা কথা বলেছি আপনাদেরকে করোনা দিসের আলোকে পাঁচটা আমলের কথা বলেছেন বিশেষভাবে জুমার দিন আমি পাঁচটা আমল করবই করব ভাইরা আমার প্রত্যেক জুমার দিন যদি আপনি একটু ইমানে রিচার্জ করেন ইনশাল্লাহ সারা সপ্তাহ আপনার জন্য সেটা উপকারে আসবে চেষ্টা করবো তো ইনশাল্লাহ এবং দোকানে অফিসে টাঙায় রাখবেন যারা এই টাঙ্গায় রাখার আমলটা করবেন আয়োজক যারা আছেন আপনাদের কাছে আমার অনুরোধ